আজান শোনার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীরা দৌড়ান শুরু করছে মসজিদে নববীর দিকে। কেননা রাসূল নিজেই বলছেন, যত ওয়াজ করছি আমার জীবনে, আমার সব চাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ আজ আমি তোমাদেরকে আসরে নামাজের পর শোনাইব। এই কথা যখন রাসূল বলছে বাদান রে, সমস্ত সাহাবীদের মধ্যে আকর্ষণ তৈরি হয়ে গেছে। নবী আমার কি গুরুত্বপূর্ণ ওয়াজ শোনাবে, এই ওয়াজ তো মিস করা যাবে না। বাজান রে, আসর নামাজ যখন হয়ে গেল, সমস্ত সাহাবীরা নবীর সামনে এইরকম করে বসেছিল। সুবহানাল্লাহ। যেমন আপনারা আমার সামনে বসে আছেন বাবা, ওই রকম নবীর সামনে সমস্ত সাহাবীরা বসে আছে নবীর ওয়াজ শোনার জন্য। এমন সময় নবী আমার করগে বাদান রে, মিম্বর থেকে উঠাইয়া মেহরাবের মধ্যে ঢুকে যায়। ওসমান গনি সাইড থেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওয়াজ না করিয়া আপনি মেহরাবের মধ্যে কেন ঢুকে গেলেন জানতে চাই। বাদান রে, যে জায়গায় ইমাম সাহেব নামাজ পড়ায় সেই জায়গার নাম হলো মেহরাব। বাবা নবী আমার বলেন, ও সাহাবীরা, তোমরা আমি তোমাদেরকে আমি জীবনে বহুত ওয়াজ শুনাইছি, আজ আমি তোমাদেরকে আমার ওয়াজটা দেখাবার চাই। সুবহানাল্লাহ কবেন না নাকি? বাদান রে, সমস্ত সাহাবী অবাক অবাক নজরে তাই কাছে, নবী আমার কি ওয়াজ দেখাবে, কি ওয়াজ দেখাবে? আপনার ওয়াজ দেখবেন নাকি বাজান? জীবনের বহুত ওয়াজ শুনছেন, ওয়াজ কিন্তু আপনার দেখেন নাই বাজান। নবী আমার বলে, ওসমান রে, আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ ওয়াজ দেখাবার চাই। সমস্ত সাহাবীরা তাই কাছে নবী আমার করে কি বাজান, মেহরাবের মধ্যে থেকে একটা থলিয়া ব্যাগ বার করতেছে। যখন ব্যাগটা বার করতেছে, ওসমান গনি সাইড থেকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ব্যাগ বার করতেছেন, এই ব্যাগের মধ্যে কি গুরুত্বপূর্ণ ওয়াজ লুকা আছে? রাসূল বলে, ওসমান একটু দাঁড়াও বাবা, একটু তুমি দাঁড়াও। এমন সময় রাসূল করে কি, ওই ব্যাগের মধ্যে থেকে জুব্বা মোবারক টাইনা টাইনা বার করতেছে। এমন সময় সমস্ত সাহাবীর নজরে দেখতেছে। এমন সময় আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, এই জুব্বা দ্বারা আপনি কি বুঝাইতে চাইতেছে? বলে, আবু বকর, আমি কি তোমাদেরকে বুঝাইতে চাইতেছি বাদান রে, এই জুব্বা তোমার দেখতেছো বাবা, এই জুব্বা কিন্তু সাধারণ কোনো জুব্বা না, সাধারণ কোনো জুব্বা না। এই জুব্বা মোবারক করে বাবা রে, আমি খানা খাবার পাশে শুয়েছিলাম, জিবরাইল ফেরেশতা আমাকে ঘুম থেকে জাগ্রত করাইয়া দেয়, জমজম কূপের পানি দিয়ে আমার উজু করাইয়া দেয়। উজু করার পর করে কি আমাকে বোরাকের উপর সোয়ার করাইয়া, সাহাবীরা শোনো, বাইতুল মুকাদ্দাসে নিয়ে যায়। বাইতুল মুকাদ্দাসে আমি করি কি, সমস্ত নবী রাসূলের জন্য দুরাকাত নামাজের ইমামতি করি রে বাবা। ইমামতি করার পর রে বাবা বাইতুল মামুরে সমস্ত ফেরেশতাদের ইমামতি করি। বাবা রে সাহাবীরা তোমার শোনো শোনো, এই জুব্বা কিন্তু সাধারণ কোনো জুব্বা না, এই জুব্বা কিন্তু সাধারণ কোনো জুব্বা না। সমস্ত সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, এই জুব্বা দিয়ে আপনি কি ওয়াজ দেখাইতে চান? নবী বলে, বাবা সাহাবীরা শোনো, বাবা শোনো, আমি তোমাদেরকে জীবনে বহুত ওয়াজ দেখাইছি বাবা রে, এই জুব্বা তো আমি আর কাছে রাখবো না, আমি আর বেশি দিন তোমাদের মাঝে থাকবো না, আমি কিছুদিন পর আমি তোমাদের মাঝ থেকে চলে যাব। এই কথা যখন বলছে বাজান, সমস্ত সাহাবীদের চোখের কোনায় পানি এসে গেছে। নবী বলতেছে, ও আমার সাহাবীরা তোমার শোনো, আমি তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না, থাকবো না। এই জন্যে বাজান এই দামি জুব্বাটা আমি কি করে যাব, এই দামি জুব্বাটা বাজান রে আমি তোমাদের মধ্যে কাউরে না কাউরে দিয়ে যাবো। সুবহানাল্লাহ কন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, টিপি আছে যেখানে। হ্যাঁ ধন্যবাদ, মাশাআল্লাহ। কয় টিপি আছে যেখানে আমরা নাই সেখানে, এটা ভুল কিন্তু হয়ে গেল। প্রত্যেকটা চা স্টলে টিপি আছে না? দেখবেন কিসে চা খা হা করা আছে, কথা কয় না। চা লিয়ে আছে হাতে এরকম করে, বুঝছে না, চা লিয়ে আছে হোস্টেলে। এই টিপি দেখতে হচ্ছে বড় একটা টিপি, মনে একটা টিপি রাখছে, সবাই হা করে টাকা আছে। এই চার মধ্যে আমার মাসি পড়ে উল্টান খেয়ে বার হয়ে গেল, হেসে দিকেই পায় না। ওই চা আবার খাচ্ছে, বুঝছেন না? বলবো নাকি আমি? তাহলে টিপি আছে যেখানে আমরা সেখানে নাকি বলতে হবে, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে। এখন মাহফিল লাগাইলে লোক খুঁজে পাওয়া যায় না, অথচ চাই স্টলে লোকের ঠিক খালি তেল তেলা গয়েন্দারি। কথা বলেন নে বাজান। বাবারে নবী কি বলতেছে, ও সাহাবীরা, আমি তোমাদের মধ্যে জুব্বা তো কাউরে না কাউরে দিয়ে যাব। সমস্ত সাহাবী ডাক ধরে সাল্লাহ, নবী ডান পাশে একজন প্রথম খলিফা বসে আছে, আবু বকর সিদ্দিক আকবর। আবু বকর এখন মনে মনে ভাবতেছে, এই জুব্বা বুঝে আমি পাই, এই জুব্বা বুঝে আমি পাই। আবু বকরের পরে আরেকজন সাহাবী বসে আছে, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক মনে মনে ভাবতেছে, এই জুব্বা বুঝে আমি পাই, এই জুব্বা বুঝে আমি পাই। ওমর ফারুকের পর ওসমান গনি এখন মনে মনে ভাবতেছে, এই জুব্বা বুঝি আমি পাই, এই জুব্বা বুঝি আমি পাই, কেননা আমি নবীর ডবল জামাই। সুবহানাল্লাহ কোন।
ওসমানের পর 4 নম্বর সাহাবী বসে আছে। হযরত আলী এখন মনে মনে বলতেছে, এই জুব্বা তো আমি পাবো, বোঝাবুঝি আমি ধার ধারি না, এই জুব্বা হলো আমি পাবো। সুবহানাল্লাহ কন। বাদানের সময় অল্প, আমি বেশি টান দিতে পারলাম না, ব্যাখ্যা দিতে পারলাম না। নবী এখন বলে, ও সাহাবীরা, আমি তোমাদের মধ্যে কাউরে না কাউরে এই জুব্বা মোবারক দিয়ে যাব, এই জুব্বা মোবারক আমি তোমাদেরকে দিয়ে যাব। এমন সময় বাদান নবী আমার বলে, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি বসে আছে, যে ব্যক্তি আমি নবীর চাইতে দুই দিকটা সম্মানিত বেশি। কয় দিক দিয়ে? সমস্ত সাহাবীরা ডাকতে বলে, ইয়া আল্লাহর পরেই তো আপনার স্থান, আল্লাহর পরেই তো আপনার স্থান, আপনি কেন সম্মানিত, আপনার চাইতে কেন সম্মানিত হলো আরেকজন সাহাবী? নেই বল, বাবা সাহাবী, তোমাদের মধ্যে হযরত আলী বসে আছে, বাবা সে আলী হলো আমার চাইতে দুই দিকটা সম্মানিত বেশি। এই কথা যখন বলছে বাদান রে, আমার নবী বলে, ও সাহাবীরা, তোমরা মন খারাপ করিও না, মন খারাপ করিও না। আদম থেকে নি আমি নবী পর্যন্ত যত নবীর ছেলে আছে রে দুনিয়াতে, সব নবীর ছেলেরা হবে নবী, সব নবীর ছেলেরা জান্নাতি হতে পারে রে, কিন্তু হযরত আলীর ছেলে হলো জান্নাতে যুবকদের সর্দার। সুবহানাল্লাহ কন, কয় না বারে? কি বলতেছে নবী? আদম থেকে নি যত নবী আছে দুনিয়াতে, সব নবীর ছেলেরা নবী হতে পারছে, জান্নাতে হতে পারছে, একজনও জান্নাতের যুবকদের সর্দার হতে পারবে না।